আজ থেকে শুরু হলো কাকিনাড়ার গণেশ উৎসব। মিশ্র ভাষাভাষী কাকিনাড়ায় গণেশ পুজো উপলক্ষে সাজো সাজো রব। মঙ্গলবার কাকিনাড়া কাছারি রোড ইয়ুথ ফেডারেশন ক্লাবে গণেশ পুজোয় উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন সিং, ব্যারাকপুর জেলা সভাপতি তাপস ঘোষ, বিজেপি নেতা প্রিয়াংশু পাণ্ডেও ও কাকিনাড়া বিস্তীর্ণ অঞ্চলের অতি সাধারণ মানুষেরাও। গণেশ পুজো উপলক্ষে শুভেন্দু অধিকারী কাকিনাড়ায় আগমন বিজেপি কর্মী সমর্থক ও কাকিনাড়াবাসীর কাছে বাড়তি উৎসাহ হিসেবে গণ্য করা হয়। শুভেন্দু অধিকারী বলেন, এই নিয়ে আমি দুবার কাকিনাড়ায় গণেশ পুজোয় এলাম। এখানে মিশ্র ভাষাভাষীর বহু মানুষ থাকে। বাঙালি ও বাঙালি বিভেদ এ রাজ্যে চলবে না। অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির উদয় হবেই। গণেশ চতুর্থীর সময় সনাতনীদের ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে।
तो ये एक्सक्लूसिव तस्वीरें देख रहे हैं जागो भारत न्यूज के माध्यम से, जहां पर बंगाल विधानसभा के लीडर ऑफ ऑपोजिशन शुभेंदु अधिकारी वो पहुंचे हुए हैं और गणेश पूजा मंडप का उद्घाटन करने वाले हैं शुभेंदु अधिकारी।